আজকে আমরা চিকিৎসক সমাজ একত্রিত হয়েছি আমাদের বঙ্গবন্ধুর বাংলাদেশ এবং শেখ হাসিনার ডিজিটাল ভিশন বাস্তবায়ন করার জন্য। আমরা চিকিৎসক সমাজ সবসময় আপনার সাথে আছি, থাকবো। বর্তমান যে পরিস্থিতিতে কোমলমতি ছাত্রদেরকে এর পিছনে থেকে জামাত শিবির চক্র যেভাবে রুখে দাঁড়িয়েছে এবং নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছে, আমরা চিকিৎসক সমাজ সবসময় এর সেবা দিয়ে যাব এবং একসঙ্গে থাকবো। আমরা চিকিৎসকরা এই মুক্তিযুদ্ধের সময় যেভাবে সবাইকে সহযোগিতা করেছি, একত্রিত হয়ে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সহ সাধারণ চিকিৎসক যারা রয়েছেন সবাইকে একত্রিত হয়ে বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ভাই, আপনারা এত সামনে দিয়ে হাঁটেন কেন?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ভাই, আপনার
আজকের এই শান্তি সমাবেশে আগত বিভিন্ন মেডিকেল কলেজ এবং ইনস্টিটিউট, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ সমস্ত প্রতিষ্ঠানের আগত সম্মানিত চিকিৎসকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সেবিকাবৃন্দ এবং বঙ্গবন্ধু পরিষদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আগস্ট মাস আসলেই একটা অশুভ শক্তি বাংলাদেশে আনস্টেবিলিটি করার জন্য তাদের একটা চেষ্টা চলে। আমি কোমলমতি যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের সন্তান তুল্য, তাদেরকে বলবো, তোমাদের দাবির সাথে বাংলাদেশ আওয়ামী লীগ তথা মাননীয় প্রধানমন্ত্রী একমত পোষণ করেছে এবং ছাত্ররা কখনো সরকারের প্রতিপক্ষ নয়, এটা ওনারা অনুধাবন করে এবং তোমাদেরকে এই মেসেজ দিয়েছে। তোমাদের ম্যাক্সিমাম দাবি অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছে, বাকি যেগুলি একটু সময় সাপেক্ষ। আমরা আশা করব এই কোমলমতি ছাত্রছাত্রীদের ঘাড়ে ভর করে সন্ত্রাসী যে তৃতীয় শক্তি, তারা যেন বাংলাদেশকে আনস্টেবিলিটি করতে না পারে। আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী হাতকে সবাই মিলে শক্তিশালী করব এবং স্বাধীনতা রক্ষার জন্য, দেশের সম্পদ রক্ষার জন্য এই কোমলমতি ছাত্রছাত্রীদের সাথে আমরাও সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশটাকে সোনার বাংলায় রূপান্তরিত করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যার। প্রিয় সুধীবৃন্দ, আমাদের মাঝে আমাদের বাংলাদেশের প্রথিত যশা চিকিৎসকবৃন্দ এখানে আজকে সংহতি প্রকাশের জন্য উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট নিউরোমেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক কাজী দিন মোহাম্মদ স্যারকে। অধ্যাপক কাজী দিন মোহাম্মদ স্যার, পরিচালক নিউরো সায়েন্স ইনস্টিটিউশন।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত সংগ্রামী সুধীবৃন্দ। আমরা ডাক্তার সমাজ আজকে ডাক্তার সমাজ আজকে আমরা জাতির এই বিশেষ প্রয়োজনে আমরা একসাথে আসছি। আমরা ডাক্তাররা সবাই শান্তিতে বিশ্বাসী। আমরা মনে করি শান্তির মাধ্যমে সবকিছু অর্জন সম্ভব। আপনারা দেখেছেন বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রী শান্তির মাধ্যমে, সমঝোতার মাধ্যমে দেশকে কোথায় নিয়ে গেছেন। আজকে এই পর্যায়ে খালি আমি এতটুকুই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সব দাবি মেনে নিয়েছেন। যে দাবিটা আছে যে বিচারের যারা হত্যা হয়েছে তাদের বিচার করা, উনি উচ্চ পর্যায়ে একটা কমিটি করে দিয়েছেন। কমিটি তাৎক্ষণিকভাবে কাজ করে যাচ্ছে। আমরা সবাই এই কমিটিকে সহযোগিতা করি এবং সহযোগিতা করার মাধ্যমে আশা করি আমরা এর একটা সুষ্ঠু বিচার আমরা পাবো এবং দেশবাসী বিচার দেখতে পাবে। আমি মনে করি আপনারা সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করেন। এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার কোনো কারণ নাই। আমি আবারও সবাইকে ধৈর্য ধরে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।